Assalamu alaikum, আপনাদের সবাইকে স্বাগতম করছি আমার চ্যানেলে। আমি জান্নাতুল সাফা ঈশা নিয়ে আসলাম আপনাদের জন্য আরও একটি নতুন লাইফস্টাইল ভিডিও। আশা করছি আপনাদের কাছে আমার আজকের ভিডিওটি ভালো লাগবে। তবে অবশ্যই ভিডিওটি স্টার্ট করার আগে আপনাদের কাছে হার্টলি রিকোয়েস্ট করব, যারা আমার ভিডিওটি দেখছেন তারা অবশ্যই ভিডিওটি স্কিপ করবেন না। প্লিজ ভিডিওটি সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। ভিডিওটি শুরু করার আগে অবশ্যই বলে দেব, যারা আমার এই ভিডিওটি দেখছেন তারা একটি লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন। আপনার একটি লাইক আমার জন্য খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি ভালো থাকলে অবশ্যই লাইক করে দেবেন। যদি আপনি সব কিছু করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। ঘুম থেকে উঠেই প্রথমে আমি নাস্তা রেডি করে চলে আসলাম রুমে। আমার হাজব্যান্ড ঘুম থেকে ওঠানোর পরে আমি বিছানাটা গুছিয়ে নিচ্ছি। বিছানাটা গোছানো থাকলে ঘরটা দেখতে এমনিতেই খুব ভালো লাগে। আমার কাছে ভালো লাগে বিছানাটা সবসময় এভাবে টান টান চাদর বিছিয়ে রাখলে এত সুন্দর দেখায়। আমি প্রতিদিন চেষ্টা করি এভাবে টান টান করে বিছানাটা গুছিয়ে রাখার। আমাদের বাসায় হাউসমেটই করে থাকেন, কিন্তু যেদিন আমাদের আমার হাজব্যান্ড ঘুম থেকে দেরি করে ওঠে, আমার হাউসমেট চলে যায়, তখন আমি নিজেই রুমটা ক্লিন করে থাকি। ঘরটা গোছানো থাকলে যেমন পরিষ্কার লাগে, মনটাও তেমনই ভালো লাগে। কারণ পরিষ্কার পরিচ্ছন্নতা হচ্ছে ইমানের অঙ্গ। আমরা যারা হাউস ওয়াইফ গৃহিণী রয়েছি, যারা সবসময় বাসায় থাকি, তারা সবসময় চেষ্টা করি ঘরটা বা বাড়িটাকে সুন্দর করে পরিপাটি করে রাখার। মেয়ে মানুষই হচ্ছে এমন, সবসময় সব কিছু গুছিয়ে রাখতে পছন্দ করে। মেয়ে মানুষ যেখানে হাত দেয়, যেখানে পরিষ্কার করে, সেখানে সুন্দর না হয়ে থাকতে পারবে না। হাত যেখানেই যাবে সেখানেই সৌন্দর্য। আমার রুমটা ক্লিন হওয়ার পর অনেকটা সুন্দর দেখায়, তাই আমি সবসময় এভাবে গুছিয়ে রাখতে পছন্দ করি। প্রতিটা মেয়েই পরিপাটি, সংসার গোছানো সব কিছু পছন্দ করে থাকে। আমিও তার ব্যতিক্রম নই। পাকের ঘরে যেয়ে দেখি আমার শাশুড়ি রান্নাবান্না করছে। আমি নাস্তা খেতে একটু লেট করেই খাই, তাই পরেই একটু পরোটাটা ভাজি। জানালা খুলে রেখেছিলাম, কারণ যেহেতু এখন শীতকাল চলে এসেছে, তাই হালকা হালকা দক্ষিণ সাইড থেকে বাতাসটা অনেক সুন্দর আসে, তাই জানালাটা খুলে বাতাস খাচ্ছিলাম। তবে বাতাসের কারণে চুলার আঁচটা জ্বলে না, তাই জানালাটা বেশিরভাগ সময় লাগিয়ে রাখা হয়, কারণ ওই বাতাসের কারণে চুলাটা জ্বলতে চায় না। কথা বলতে বলতে আমার পরোটাটা ভাজা হয়ে গেল। পরোটার সাথে আমি বেশি কিছু না, শুধু একটি ডিম পোচ খাই। ডিম পোচটার মধ্যে আমি কুসুমটা একটু কাঁচা কাঁচা রাখতে পছন্দ করি। আমার কাছে পরোটাটা এরকম করেই খেতে ভালো লাগে পরোটা দিয়ে। পাশেই দেখতে পাচ্ছেন আমার শাশুড়ির রান্নাটাও হয়ে যাচ্ছে।
কে কে আমার মতো এরকম ডিম পোচ পরোটা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আপনাদের গুরুত্বপূর্ণ মন্তব্যগুলো আমার সাথে শেয়ার করবেন প্লিজ, কারণ আপনারা যদি আমাকে উপদেশ দেন তাহলে আমার ভিডিওগুলো আমি আর একটু ভালো করে বানাতে পারবো। কীরকম তাই ভিডিও আপনারা পছন্দ করবেন এটাও আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন। তারপর একটু ডিম পিঠা খেয়ে নিয়েছিলাম, এটা আমার আম্মু বানিয়েছিল আমার জন্য, সেটাই একটা খেয়ে নিলাম। খুব মজা ছিল পিঠাটা। খাওয়া দাওয়া শেষ করে দেখলাম যে গাছগুলো একদমই শুকিয়ে যাচ্ছে, গাছগুলোতে পানি দিতে হবে, তাই পানিও দিয়ে দিলাম। বারান্দার গাছগুলা প্রায় অনেক দিন যাবতই রৌদ্র থাকার কারণে শুকিয়ে যাচ্ছে। এখন ভাবলাম এতটা রোদ, গাছের মধ্যে একটু পানি দেই, যেহেতু মানুষের তৃষ্ণা লাগে, অবশ্যই গাছপালার একটা জীবন আছে, তাদেরও হয়তো তৃষ্ণা লাগে। সবসময় টবে পানি দেওয়ার পর এখানে পানি পড়ে যায়, তাই চেষ্টা করি যে মুছে দেওয়ার, কারণ নিচে পানি পড়লে আবার মানুষের গায়ে পড়বে, তখন আবার তাদের অসুবিধা হবে। তাই সবসময় পানি পড়লে পানিটা তাড়াতাড়ি মুছে দিই, নয়তো মানুষের অসুবিধা হবে। আমার কাছে বারান্দার গাছগুলো অনেক ভালো লাগে। পেঁপে গাছটা আমার শাশুড়ি লাগিয়েছে, সেই যত্ন নিচ্ছে, দেখুন কতটা বড় হয়ে গিয়েছে। এই সবগুলা গাছই আমার শাশুড়ি লাগিয়েছে। আমি যেহেতু বেশি দিন হয়নি, মাত্র এক বছর হয়েছে বাসায় এসেছি, এই সংসারটা পুরোটাই আমার শাশুড়ি গুছিয়ে রেখেছেন। তার যত্নে মায়ায় এই সংসারটা তিনি ছোট ছোট করে এত বছরে সাজিয়েছে গুছিয়েছে। এ দেখেন ছোট্ট ছোট্ট ফুল হয়েছে, এটা আমার শাশুড়ির গাছ। আমার কাছে বারান্দাটা ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে। আমি সবসময় চেষ্টা করি বারান্দাটাকে একটু পরিষ্কার রাখার। আর এটা হচ্ছে আমার শাশুড়ির বারান্দা। এখানে সবসময় কাপড় শুকা দেওয়া হয়, কারণ এখানে রোদটা খুব ভালো আসে, কাপড়গুলো খুব তাড়াতাড়ি শুকায়। এই কাপড়গুলো আগেই শুকিয়ে গিয়েছিল, এখানে রৌদ্র দেওয়ার জন্য আবারও আমরা দিয়ে রেখেছি যাতে এগুলো আরও বেশি শুকাতে পারে, ভিতরে কোনো গন্ধ না থাকে। পাশেই খেয়াল করলাম যে কিছু বাচ্চা কাচ্চা খেলছিল। আমার কাছে বাচ্চা অনেক ভালো লাগে, পিচ্চিরা খেলছিল যে আমি দেখছিলাম, আমার কাছে এত আনন্দ লাগছিল। আমিও ছোটোবেলায় এভাবে খেলে থাকতাম, আমিও আমার বোনদের সাথে এভাবেই খেলতাম, খুব মজা করতাম। তারপর আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। এখন আমি গোসল করে খাওয়া দাওয়া করে নিয়েছি, এখন একটু রেস্ট করব, বিকেল হয়ে গিয়েছে। জানালাগুলো লাগিয়ে দিচ্ছি, কারণ এখন প্রচুর মশার উৎপাত বাড়ছে, মশা আসবে, তাই জানালা লাগিয়ে এখন আমি একটু ঘুম দেব। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।